বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে এরকম একটা লাউ শাকের রেসিপি শেয়ার করব। দেখুন, সেম এইরকম এত সুন্দর একটা লাউ শাকের রেসিপি শেয়ার করব। তা চলুন বন্ধুরা, আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের কাছে শেয়ার করি। তা লাউ শাকের জন্য আমি এখানে লাউ শাক কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, এবার এইভাবে ছোটো ছোটো করে নিয়েছি লাউ শাকগুলো কেটে কেটে, আর ডাঁটাগুলো এরকম ছোটো করে নিয়েছি, একদম ছোটো ছোটো করে নিয়েছি বন্ধুরা। যতটা ছোটো করতে পারবেন ততটাই ভালো। আর এই ডাঁটাগুলো কিন্তু ভালো করে বন্ধুরা সিদ্ধ হতে হবে। যত সিদ্ধ হবে তাহলে লাউ শাকটা খেতে ততটাই ভালো লাগবে বন্ধুরা। আর যদি শক্ত থাকে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি এটা এখন ভালো করে প্রেশারে একটা সিটি মেরে নেব। আপনারা এমনি কড়াইতে সিদ্ধ করতে পারেন, কিন্তু আমি প্রেশারে সিটি মেরে নেব। তার জন্য আমি প্রথমে প্রেশারে একটু জল দিয়ে দিলাম, দিয়ে প্রেশার কুকার অলরেডি বসিয়ে দিয়েছি। আর এখন আমি এর মধ্যে লাউ শাকগুলো দিয়ে দেবো বন্ধুরা। লাউ শাকগুলো দিয়ে আমি একটু এর মধ্যে দিয়ে দেব। জল দিয়েছি, যদি জল কম হয় আমি তো দিয়ে দেবো। আর আমি এখন দিয়ে দেবো বন্ধুরা, এর মধ্যে একটু লবণ দেবো। লবণটা দিয়ে আমি সিদ্ধ করব, তাহলে লবণটাও ডাঁটার মধ্যে ভালোভাবে যাবে আর সিদ্ধটাও ভালো হবে। এইভাবে আমি লবণ দিয়ে দিলাম। আর একটু জল কম হয়েছে, তো আমি আরও একটু এর মধ্যে জল দিয়ে দেবো বন্ধুরা। পরে আগে নাড়াচাড়া করে নিলাম এরকমভাবে, তাহলে লবণটা সব জায়গায় ভালোভাবে লাগবে, সব ডাঁটার মধ্যে, পাতার মধ্যে। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম। তো এখন আমি আরও একটু জল দিয়ে দিলাম বন্ধুরা, দিয়ে একটা সিটি মারবো আমি। তো প্রেশার কুকারে চাপাটা বন্ধ করে দিলাম। চাপা বন্ধ করে জাস্ট আমি একটাই সিটি মারবো বন্ধুরা। একটা সিটি দিয়ে আমি নামিয়ে নেব। তো সিটি হয়ে গেছে বন্ধুরা, এখন খুলে দেখব ঠান্ডা হয়ে গেছে, কিন্তু গরম ভাবটা আছে, একটু ভাবটা উঠছে, ওই জন্য ক্যামেরাটা এরম হয়ে গেল বন্ধুরা। দেখুন একদম এরকম সিদ্ধ হয়ে গেছে। ডাঁটা যত সিদ্ধ করবেন খেতে কিন্তু ভালো লাগবে, ডাঁটা শক্ত হলে কিন্তু খেতে ভালো লাগবে না বন্ধুরা। তো আমি এখন জল ঝরিয়ে নিলাম, জল ঝরিয়ে তুলে নিলাম। আর দেখুন বন্ধুরা, একদম একদম শুকনো হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা ডাঁটাগুলো। আর কত কমে গেছে দেখুন, অনেকটা কমে গেছে। তো আমি এখন রান্না করবো, চলুন বন্ধুরা। তো এখন দিয়ে দিলাম আমি সর্ষের তেল দিলাম পরিমাণ মতন কড়াইতে। তেলটা অলরেডি গরম হয়ে গেছে। আমি দেবো দুটো শুকনো লঙ্কা কেটে চার ভাগ করে দিলাম। আর লঙ্কা একটু হওয়ার পরে আমি দেবো একটু পাঁচ ফোড়ন। আমি এটা পাঁচ ফোড়ন দিয়ে রান্না করবো বন্ধুরা। আপনারা চাইলে কালো জিরে দিয়ে রান্না করতে পারেন লাউ শাক। যেহেতু আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, তাই আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম এখানে। তো দেওয়ার পরে আমি দিয়ে দেবো এখানে একটু আলু টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, একটা আলু দিলাম।
দিয়ে আলুটা একটু জাস্ট ভাজা ভাজা করে নেব ভালো করে, কেন আলু সিদ্ধ হতে দেরি হবে। ডাঁটা আমি সিদ্ধ করে নিয়েছি, তাই আলুটা যাতে একটু ভাজা ভাজা হয়ে সিদ্ধ হয় সেইভাবে আমি ভেজে নিচ্ছি বন্ধুরা। তো আলুটা অলরেডি ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দেবো একটা পেঁয়াজ, একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও এর সাথে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর একটু বেগুন আমার ফ্রিজে ছিল বন্ধুরা, একটা বেগুন অনেক দিন ধরে, তো বেগুনটা একটু ছিল, ভাবলাম বেগুনটাও দিয়ে দিই। তো বেগুনটা দিয়ে এখন একটু এইভাবে বেশ কিছুক্ষণ আমি ভেজে নেব। তাহলে আলুটাও ভাজা হবে, বেগুনটাও ভাজা হয়ে যাবে বন্ধুরা। আর ডাঁটা তরকারিটা বেশ ভালো লাগবে। তো দেখুন ভাজা ভাজা হয়ে এসছে বন্ধুরা। দিয়ে দেবো একটু স্বাদ মতন লবণ। ওখানে ডাঁটাতে লবণ দেওয়া আছে, এখানে আলু আর বেগুনের মধ্যে তাহলে লবণটা ভালোভাবে যাবে, তাই আমি ভাজার সময় একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ভেজে নেব। দেখুন বন্ধুরা অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে বেগুন আর আলুটা, আর পেঁয়াজগুলো হয়ে গেছে। তো আমি এখন দেবো কিছু মশলা অ্যাড করবো এর সাথে। তা প্রথমে আমি দিয়ে দেবো একটু হলুদ, হলুদের গুঁড়ো দিলাম অল্প করে, জাস্ট অল্প, হাফ চামচেরও কম। একটু দেবো ধনিয়া পাউডার, আর একটু দিয়ে দেবো জিরে গুঁড়োর পাউডার, সব হাফ চামচ করে বন্ধুরা, বেশি না। এই জাস্ট আমার মশলা, আর কোনো মশলা নাই। এই দিয়েই রান্না করবেন আপনারা বন্ধুরা, ফাটাফাটি লাগবে। জাস্ট একটু কষিয়ে নেব মশলাটা, নিয়ে আমি সিদ্ধ করে রাখা ডাঁটা, লাউ ডাঁটাগুলো দিয়ে দিলাম, লাউ শাকগুলো। আমি ডাঁটা একটু বেশি খেতে ভালোবাসি বন্ধুরা, ডাঁটা আমার খুব প্রিয়। তো এইভাবে দিয়ে আমি বেশ অল্প আঁচে এটা আমি রান্না হতে দেব। অলরেডি সিদ্ধ আছে, তো এইভাবে আমি ভালো করে কষাতে থাকবো বন্ধুরা। আর বন্ধুরা আমি চিংড়িটা ভাজার সময় কোনো কারণে মোবাইলটা অন করিনি, তাই চিংড়ি ভাজাটা আপনাদের দেখাতে পারলাম না। আমি এখন ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেবো, আর আবারও আমি খুলে দেখব বন্ধুরা। ফিরে এলাম কিছুক্ষণ পরে, দেখুন কতটা কমে গেছে সব ডাঁটাটা, আর কি দারুণ হয়েছে বন্ধুরা, একদম ফাটাফাটি আর একদম নরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা আলুটাও সিদ্ধ হয়ে গেছে। কম আঁচ দিয়ে এটা করবেন বন্ধুরা, বেশি আঁচ দিয়ে করলে কিন্তু পুড়ে যাবে। তো আমি এখন ভেজে রাখা চিংড়িটা দিয়ে দেবো বন্ধুরা। কোনো কারণে স্কিপ হয়ে গেছে, ভিডিওটা অন করতে ভুলে গেছিলাম মোবাইলটা। তো বন্ধুরা এখন আমি চিংড়িটা দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু এইভাবে কষিয়ে নেব বন্ধুরা। জাস্ট একটুখানি হতে দেব, এইভাবে একটু হতে দেবো বন্ধুরা।
দেখুন বন্ধুরা, হয়ে গেছে অলরেডি রেসিপিটা। আমি এখন ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু লাউ শাক এইভাবে বাড়িতে বানাতে পারেন চিংড়ি মাছ দিয়ে, কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। আর একটা কথা বন্ধুরা, চিংড়ি যে সবজি দেবেন সেই সবজিটা খেতে ভালো লাগবে। চিংড়ি এমন একটা মাছ, যে কোনো সবজিতে যে কোনো রান্নাতে চিংড়ি ব্যবহার করলে কিন্তু খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে ট্রাই করবেন আর খেতে খুব দারুণ লাগবে। তাহলে কেমন লাগলো রেসিপিটা সেটাও আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে বিদায় নিই, বাই বাই, টাটা।